Welcome to another video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইল দিয়ে কিভাবে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন Argentina supporter poster design. Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর্জেন্টিনা supporter পোস্টার ডিজাইনের PLP ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো, একটি PLP ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোর পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন।
Let's get start. প্রথমে আমরা দেখতে পারবো থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিব। তারপর আমরা দেখতে পারবো PLP, এখানে টাচ করে দিব। তারপর একদম উপর দেখতে পারবো ডট PLP, এখানে টাচ করে দিব। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন Argentina supporter poster design P L P file. এই PLP ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিবেন। তারপর আপনারা দেখতে পারবেন এখানে দুটি অপশন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। তো let's get start. তো প্রথম আমরা এখান থেকে ফটোগুলো পরিবর্তন করতে পারবো, চাইলে আমরা এখান থেকে নামটাকে পরিবর্তন করতে পারবো। তো এগুলো পরিবর্তন করার জন্য আমরা দেখতে পারবো three dot two four layer option, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে দিব। তারপর আমরা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবো, যে লেয়ারটি কাস্টমাইজ করবো সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়া নিব। তো আমি এই ছবিটা যেভাবে পরিবর্তন করবো সেম একইভাবে আপনারা এখানে তিনটা ফটো পরিবর্তন করতে পারবেন। তো এগুলো পরিবর্তন করার জন্য আপনারা দেখতে পারবেন এই যে এখানে একটা লক আইকন দেওয়া আছে ফটোর পাশে, এই লক আইকনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা আবার লেয়ার অপশনে টাচ করবেন, তারপর এখানে ফটোটার মধ্যে টাচ করে দিবেন। তারপর আপনারা পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবেন, আপনারা এই অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবেন, আপনারা এই অপশনটার মধ্যে টাচ করে দিবেন। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে ভিডিওগুলো দেখে আসবেন। তারপর আপনারা এভাবে ক্রপ করে নেবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশন দেখতে পারবেন, নিচে টিকমার অপশনে টাচ করে দিবেন, ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনার কোনায় ধরে যতটুকু প্রয়োজন ছোটো বড় করে নেবেন। তারপর ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছা দিবেন, মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখানে দিচ্ছি মোহাম্মদ রিপন মাহমুদ। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে টাচ করবো। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়েছে, নামটাকে আপনার হাত দিয়ে ধরে সামনে পিছিয়ে করে নিতে পারবেন। তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম পুরো সেভ আইকনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।